আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের চাহিদা একেবারে কমে গিয়েছে, আপনি আগে আপনার স্ত্রীর কাছে দৈনিক 2 থেকে 3 বার যেতে পারতেন, কিন্তু এখন আপনার চাহিদা এত বেশি কমে গেছে যে এখন আপনি সপ্তাহে একবারও আপনার স্ত্রীর কাছে যেতে পারেন না, এমনকি আপনি মাসেও একবার আপনি স্ত্রীর কাছে আপনি যেতে পারেন না। আপনার চাহিদা একেবারেই কমে গিয়েছে, আপনার এখন শক্ত হচ্ছে না বা শক্ত হলেও আবার দ্রুত নুয়ে পড়ছে, এই জাতীয় সমস্যায় আপনি ভুগতেছেন। তো আমি আজকে ঘরোয়া ফর্মুলায় এমন একটি রেমেডির কথা বলে দিব, এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা 3 গুণ পরিমাণ বেড়ে যাবে। আপনি সপ্তাহে 2 থেকে 3 বার আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনি যদি আপনার শারীরিক সমস্যার জন্য ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকবেন। এখানে চ্যানেলে এই নামের মধ্যে ক্লিক করবেন। চ্যানেলের ভিতরে আসার পরে এখানে প্লেলিস্ট খুঁজে বের করবেন। এখানে প্লেলিস্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেলিস্ট। এখানে বিভিন্ন সমস্যার জন্য আমি আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। এখন আপনার যদি আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, আপনি যদি আপনার বিশেষ অঙ্গটি বড় করতে চান তাহলে এখানে একটি প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, এই যে প্লেলিস্টটা, এই প্লেলিস্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে প্লেলিস্টের ভিতরে আসবেন। এখানে দুইটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলোর মধ্যে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, বিশেষ অঙ্গ বড় করার একটি মালিশ, একটি বটিকা। আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যদি আপনার টাইমিংয়ের সমস্যা হয়, আপনার টাইমিংয়ের সমস্যা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট 3 মিনিটের বেশি আপনি সময় পান না, আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এই টাইমিং বাড়ানোর যে প্লেলিস্টটা আছে এটা আপনারা দেখতে পারেন। এখানে এই প্লেলিস্টের উপরে ক্লিক করবেন, এখানে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি দেখবেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি মেন্স পাওয়ার, একটি হলো super power Kasturi, special super power Kasturi. তো এই ভিডিওটা দেখবেন, আশা করি বুঝে যাবেন। এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট আছে, আপনার যদি শারীরিক সমস্যা থাকে, শারীরিক সমস্যার জন্য এখানে আমাদের কম্বো প্যাকেজ নিয়ে ভিডিও করা আছে, এখানে কাস্টমারের রিভিউ আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখে আমাদের কাছ থেকে একদম পিওর, একদম শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি 100 থেকে 100% আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে রেমেডিটির কথা বলবো, যেই ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে ফটকিলতা, 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে আখর করা, 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে কেওড়ার বিচি, 4 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে জাফরান এবং 5 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে লবঙ্গ। এই 5টি উপাদান, প্রত্যেকটি উপাদান আপনি সমপরিমাণ নেবেন এবং সমপরিমাণ নিয়ে আপনি প্রত্যেকটি উপাদানকে গুঁড়া করে নেবেন। এই 5টি উপাদান প্রত্যেকটাকে গুঁড়া করে নেবেন এবং প্রত্যেকটি সমপরিমাণ নেবেন। সম্মানিত দর্শক, এখানেই শেষ নয়, আপনাকে আরও কিছু উপাদান সংগ্রহ করতে হবে। 6 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে স্পন্দ। তো এই স্পন্দ আপনি কি পরিমাণ সংগ্রহ করবেন? এই আগে যে 5টি উপাদান বললাম, সেই 5টি উপাদান প্রত্যেকটি উপাদান একত্রিত করে যে পরিমাণ হবে তার অর্ধেক আপনি স্পন্দ সংগ্রহ করে নেবেন। অর্থাৎ ওই 5টি উপাদান একত্রিত করে যে পরিমাণ হবে তার অর্ধেক আপনি স্পন্দ সংগ্রহ করবেন। 7 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে সাদা পোস্তাদানা। তো এই সাদা পোস্তাদানা আপনি কি পরিমাণ সংগ্রহ করবেন? এই প্রথম যে 5টি উপাদান একত্রিত করেছিলেন আপনি, সেই 5টি উপাদান একত্রিত করার পরে যে পরিমাণ হয়েছে তার 3 গুণ পরিমাণ আপনি সাদা পোস্তাদানা সংগ্রহ করে নেবেন। 8 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে তিল। তিল আপনি কি পরিমাণ নেবেন? তিল নেবেন আপনার 2 গুণ পরিমাণ, দ্বিগুণ পরিমাণ আপনি তিল নিয়ে নেবেন। তো কিসের দ্বিগুণ? এই 5টি উপাদান একত্রিত করার পরে যে পরিমাণ হয়েছে তার দ্বিগুণ পরিমাণ আপনি তিল নিয়ে নেবেন। 9 নম্বরে আপনি সংগ্রহ করবেন মুরগির ডিমের 5টি কুসুম। মুরগির ডিমগুলো ভেঙে আপনি সাদা অংশটুকু ফেলে দিবেন, শুধু কুসুমটি রাখবেন। এরকমভাবে আপনি মুরগির ডিমের 5টি কুসুম সংগ্রহ করবেন। 10 নম্বরে আপনি সংগ্রহ করবেন মধু। 11 নম্বরে আপনি সংগ্রহ করবেন মেসরি। তো মধু এবং মেসরি কি পরিমাণ নেবেন? 1 থেকে নিয়ে 9 পর্যন্ত যে সমস্ত উপাদানগুলো আপনি সংগ্রহ করেছেন সবগুলো উপাদান একত্রিত করলে যে পরিমাণ হবে তার 4 গুণ পরিমাণ আপনি মধু এবং মেসরি নিয়ে নেবেন। আর এখানে মধু এবং মেসরিটা একত্রিত করে আগে ভালো করে জাল দিয়ে নেবেন। মধু এবং মেসরি একত্রিত করে ভালো করে মিশ্রণ করে জাল দিয়ে নেবেন। জাল দেওয়ার পরে আপনি 1 থেকে 9 পর্যন্ত যে সমস্ত উপাদানগুলো আপনি সংগ্রহ করেছেন সবগুলো উপাদান একত্রিত করার পরে যে পরিমাণ হবে তার 4 গুণ পরিমাণ আপনি মধু এবং মেসরি যেটা জাল দিয়েছেন সেটি নেবেন। অতঃপর আপনি এই সবগুলো উপাদানকে একত্রিত করে ভালো করে মিশ্রণ করে নেবেন, ভালো করে একত্রে মিশিয়ে নেবেন। আপনি যখন এই 11টি উপাদান ভালো করে একত্রে ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে যখন মিশাবেন তখন এটি একটি আপনার জন্য পাওয়ারফুল একটি ভেষজ, পাওয়ারফুল একটি রেমেডি আপনার জন্য তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এই সবগুলো উপাদান একত্রিত করে হালকা একটু জাল দিয়ে নিতে পারেন। অতঃপর আপনি এই ভেষজটাকে কি করবেন, আপনার ফ্রিজের নর্মালে রেখে দিবেন, না হয় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেন নষ্ট না হয় আপনার ফ্রিজের মধ্যে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি প্রতিদিন সকালবেলায় ভরা পেটে, খালি পেটে নয়, ভরা পেটে 1 চা চামচ করে খাবেন। প্রতিদিন সকালবেলায় আপনি এই ভেষজ থেকে, আপনি যে ভেষজটি তৈরি করলেন, যে রেমেডিটি তৈরি করলেন, এই রেমেডি থেকে, এই ভেষজ থেকে আপনি প্রতিদিন সকালে ভরা পেটে 1 চা চামচ করে খাবেন। এভাবে নিয়মিত যদি আপনি এই ভেষজটি 1 থেকে 2 মাস পর্যন্ত আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা এত বেশি বাড়বে যে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার আপনার স্ত্রীর সঙ্গে যেতে পারবেন, আপনার স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন। আগে যদি আপনি মাসেও আপনার একবার যাওয়ার চাহিদা হতো না, এখন আপনার এই ভেষজটি খাওয়ার পরে 1 থেকে 2 মাস খাওয়ার পরে আপনার সপ্তাহে 3 থেকে 4 বার চাহিদা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।